দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। গ্রীষ্মের দাবদাহে প্রাণ যেতে ওষ্ঠাগত। আগামী সপ্তাহের শুরুতেই ঝড় বৃষ্টির কিছুটা সম্ভাবনা থাকলেও তাতে স্বস্তি পাওয়ার আশা না করাই ভালো। বৈশাখ আসতে না আসতেই হিট স্ট্রোকে কয়েকজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। এখনও গ্রীষ্মের বেশিরভাগ অংশই আসতে বাকি। গত কয়েকদিনে তাপমাত্রা যেদিকে এগিয়েছে তা পিছনে ফেলে দিয়েছে রাজস্থানকেও। শনিবার জয়সলমেরের থেকেও কলকাতার পারদ ছিল বেশি। জানা গিয়েছে, শনিবার থেকে জয়সলমেরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সেখানে কলকাতার তাপমাত্রা ছিল চল্লিশ দশমিক দুই ডিগ্রি। সবাইকে ছাপিয়ে যায় পানাগড়। পারদ এখানে পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রিতে পৌঁছে যায়, যা স্বাভাবিকের থেকে আট দশমিক তিন ডিগ্রি বেশি। পানাগড়ের পরেই রয়েছে বাঁকুড়া। এদিন বাঁকুড়ার তাপমাত্রা ছিল চুয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি। জানা গিয়েছে, বুধবার পর্যন্ত অতি তীব্র তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। তাই তাপপ্রবাহের মোকাবিলা করতে কেন্দ্রীয় মন্ত্রকের পক্ষ থেকে যেমন একটি গাইডলাইন দেওয়া হয়েছে, তেমনই তাপপ্রবাহের মোকাবিলায় প্রস্তুত রাজ্য সরকারও। তথ্য বলছে, উনিশশো আশি সালের এপ্রিলে একবার একচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে গিয়েছিল। আবার দু হাজার তেরো সালেও একবার একচল্লিশ ডিগ্রি ছুঁয়েছিল পারদ। পূর্বাভাস বলছে, আগামী চব্বিশ থেকে পঁচিশে এপ্রিল থেকে কলকাতার তাপমাত্রা এক ধাক্কায় আরও অনেকটা বেড়ে যেতে পারে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বায়ুতে সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বত্রিশ শতাংশ। Bureau report, E news Bharat.